তো গাইস, পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী, মানে আমার বউয়ের অনেক ইচ্ছা আছিল যে পাহাড়ে আইয়া নিজ হাতে পাহাড়ি ফুল তুলতো। তো এই যে ফুলের বাগানে আইনা দিছি, পাহাড়ি ফুলের বাগান, যা মন চায় ফুল তুলো।
তুলতাম নি?
তুলো।
ফুল তুলতে আমার কষ্ট হয়, কারণ ফুলটা
এই যে ফুল আছে,
গাছও থাকলে বালা থাকে, খাইলে ফুটাই যায়।
আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীরিত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুইরা কালা হইল কোন জ্বালা রে। একটা তালার কেমনে থাকে 10 জনে চাবিওয়ালা। আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা রে, পীরিত নামের মনের ঘরে মাইরা দিতাম তালা, আমার অন্তর পুইরা কালা হইল কোন জ্বালা রে। একটা তালার কেমনে থাকে 10 জনে চাবিওয়ালা।
ফুল তোলা লাগে না।
বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি চাইয়া। আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে 10টা ছেলের বুক। এটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক। মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মারু। আমার মনের মাঝে দুঃখ, কোন ছেলে পীরিত করিয়া পাইল রে ভাই সুখ। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে 10টা মাইয়া থাকবো চাইয়া। ও, চলো সিলেটি সুন্দরী।
চলো।
সিলেটি সুন্দরী, তোমার সিলেট শহরে বাড়ি, চান্দের কান পরি, আহা কি সুন্দরী।
আল্লাহ, এত সুন্দর জায়গা, মানে আটতে তো জায়গাই শেষ হয় না আসলে।
গাইস, অসাধারণ জায়গাটা, অসাধারণ জায়গা, মানে অসাধারণ।
আর আপনারা বিশ্বাস করতা না যে আমি হরিণ মনে করে দেখছি না, মানে মজা করছি। আপনারা ভিউটা দেখউক্কা যে এত জঙ্গলের মাঝে হরিণ, কিতা হরিণের বাপ আছে, মা আছে, মাও আছে, বাপও আছে এই জঙ্গলের মাঝে। দেখো এত সুন্দর। ওরে, বাঁশ বাগানও আছে। আচ্ছা, বাঁশ তো উঠে।
ও প্রাণের কুকিলা, বাঁশ বাগানে আইসো তুমি একলা। বাঁশ বাগানও কেমন হইছে? ও প্রাণের কুকিলা, বাঁশ বাগানে আইসো তুমি একলা। তোমার সনে মিটাইমু, তোমার সনে মিটাইমু মনের যত জ্বালা বাঁশ বাগানে।
ও বাসাও, ও বাসাও। আইও। সব।
আইছি। আসলে সুন্দর গেল ভাই। কই গেলা তুমি? কই গেছো? কই গেলা? ইয়ালে নিচ্ছে রে। গাইস, ওর সিলেটি সুন্দরী ইয়ালে নিচ্ছে। কই গেলা? কই গেলা? ইয়াল্লা। ইয়ালে লিয়া গেছে। গাইস, আমার সিলেটি সুন্দরী হরিণে লিয়া গেছে। আমি খুবই দুঃখিত, পাহাড়ো আইছলাম। আমার সিলেটি সুন্দরীরে ইয়ালে লিয়া গেছে গাইস। আমি গানে গানে তুকাইমু আমার সিলেটি সুন্দরী। কই গেলা? সিলেটি সুন্দরী, তোমার সিলেটি শহর বাড়ি, চান্দের কান ভরি, কই গেলা সুন্দরী, তুমি সিলেটি সুন্দরী। কই গেলা সুন্দরী? গাইস, আমি খুবই দুঃখিত, আমার সিলেটি সুন্দরী হারাই দিছি। এন খেবা? এন খে?
মানুষ।
তুমি আছো নি? আমি তো হরিণে নিচ্ছে তোমারে।
তুমি দেখা লাগলা না লুকাই। আল্লাহ, আমি যদি পড়ি দৌড়াই দৌড়াই।
তো যাও পড়ো।
আচ্ছা।
যাও।
ডরাই। আল্লাহ, কি সুন্দর, মাশাআল্লাহ, ওই দেখো, ভাই দি। কত সুন্দর ভিউ। আমি মনে খেলাইতাম গিয়া ফুটবল।
খেলমু নে ফুটবল, চলো।
আও যাই।
কই যাই?
ও ভাই দেখি।
আর না, অন যাই কি সন্ধ্যা গেছে আমার বাচ্চা লগে।
ও তো ওখান দেখিয়া যাই গিয়ে ফাঁকাই নাই।